জাগো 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 হো জাগো জাগো জাগো
জাগো জাগো জাগো জাগো জাগো জাগো জাগো জাগো জাগো জাগো জাগো জাগো
জাগো দেশের আলেম সমাজ পীর মাশায়েখ জাগো, এবার মতানৈক্য ভুলে সমক পানে আগো।
জাগো দেশের আলেম সমাজ পীর মাশায়েখ জাগো, এবার মতানৈক্য ভুলে সম্মুখ পানে আগো। জাগো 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 জাগো।
সময় এখন হিংসা বিদ্বেষ দলাদলি ভাঙার, কারণ তোমরা বাতিলের চোখে সমান একাকার।
সময় এখন হিংসা বিদ্বেষ দলাদলি ভাঙা, কারণ তোমরা বাতিলের চোখে সমান একাকার।
নায়েবে রাসুলে কান্ডারি সব অস্তিত্ব বজায় রাখো,
নায়েবে রাসুলে কান্ডারি সব অস্তিত্ব বজায় রাখো। জাগো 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 জাগো।
নবী রাসুল কুরআন প্রিয় তাওহীদ জনতা, তোমাদের ডাকে দিবে সাড়া হও যদি একতা।
নবী রাসুল কোরআন প্রিয় তাওহীদ জনতা, তোমাদের ডাকে দিবে যে সাড়া হও যদি একতা।
দিন বিদ্বেষী ষড়যন্ত্র হয়ে যাবে বানচাল, আল্লাহু আকবার ধ্বনি বাঁচবে চিরকাল।
দিন বিদ্বেষী ষড়যন্ত্র হয়ে যাবে বানচাল, আল্লাহু আকবার ধ্বনি বাজবে চিরকাল।
ইসলামী যুগ ফিরে পেতে ইমানি চেতনা রাঙো,
ইসলামী যুগ ফিরে পেতে ইমানি চেতনা রাঙো। জাগো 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 দেশের আলেম সমাজ পীর মাশায়েখ জাগো, এবার মতানৈক্য ভুলে সম্মুখ পানে আগো। জাগো দেশের আলেম সমাজ পীর মাশায়েখ জাগো, এবার মতানৈক্য ভুলে সম্মুখ পানে আগো। জাগো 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 জাগো।